নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বুধবার দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তার সঙ্গে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আগামী 10 দিনের ভেতরে আছে কি নেই সেটি আমরা জানবো। তার সঙ্গে আরব সাগরেও যদি কোনো নতুন নিম্নচাপ আগামী 10 দিনের ভেতরে তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বুধবার কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখে নেবো এক নজরে। বুধবার যদি আমরা পশ্চিমবঙ্গ থেকে প্রথম শুরু করবো, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কখন থেকে বৃষ্টিপাতটি শুরু হতে পারে সেটি আমরা দেখব। বুধবার মূলত দুপুরের পর এবং বিকেল, তার সঙ্গে সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, পশ্চিমের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু দুপুরের পর মানে 1টা থেকে 2টোর আশাপাশি কিন্তু ঝড় বৃষ্টিটি আরম্ভ হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকছে। বা কিছু এই জেলাগুলিতে তারপরে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, এই জেলাগুলিতে কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। যদি আমরা বিকেলের দিকে যাই তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া, আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, প্রথম কিন্তু পশ্চিমের দিক থেকে বৃষ্টিটি আসবে। বজ্রবিদ্যুৎ সহ মেঘ কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলি থেকে তৈরি হবে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, তার সঙ্গে বিহারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে, যেমন মুর্শিদাবাদ, মালদা, পূর্ব বর্ধমান, তার সঙ্গে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। বাংলাদেশের অধিকাংশ জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বেশিরভাগ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি আমরা দেখি ঢাকা এবং এই যে অংশটি আছে এখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা দেখি ময়মনসিংহ, সিলেটেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, খুলনা, বরিশাল, উত্তরের রংপুর বিভাগের এইখানটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই দিকটা কিন্তু সকালের দিকে ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। যদি আমরা দেখি এখানে এক দুটো কি এখানে যদি আমরা দেখি 12টা থেকে 2টোর মধ্যে কিন্তু এখানটায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি রংপুরের দিকে। রংপুর, কালাই এইসব জায়গায় কিন্তু 2টোর দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি আমরা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যাই তাহলে কিন্তু এই যে ঢাকা, খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে। তো বন্ধুরা, আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপের খবরটা একবার দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা দেখব। তো এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি শনিবার চলে যাব। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার আমরা চলে গেছি, বুধবার 7 চলে গেছি আমরা এখানে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 10 দিনের আবহাওয়া আমরা দেখে নিলাম, কোনো কিন্তু নিম্নচাপের কোনো সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার কেমন ঝড় বৃষ্টি হবে সেটি আমরা দেখব। বৃহস্পতিবারেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবারও দুপুরের পর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে উত্তরবঙ্গেতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। তো পরের দিনের আপডেটে আমরা জেনে নেবো যে বৃহস্পতিবার কেমন আবহাওয়া থাকবে, সমস্ত ডিটেলসে জানবো। বুধবারের আবহাওয়ার খবরটা আরও ভালো করে আমরা জানবো যে কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। এখানে আমরা যদি দেখি, এখানে ঝড় বৃষ্টির সতর্কতাতে যাব। সরাসরি ঝড় বৃষ্টির সতর্কতা 7টার সময়, সকাল 7টা বুধবারে ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে থাকছে না। যদি আমরা চলে যাই 12টার দিকে, 12টার দিকে কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড থাকছে এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কিন্তু মেঘ প্রবেশ করছে। আমরা কিছু জেলায় কিন্তু দক্ষিণবঙ্গের মেঘ প্রবেশ করতে শুরু করে দিয়েছে। বাংলাদেশে কিন্তু মেঘ তৈরি হতে শুরু করে দেবে 12টা থেকেই। যদি আমরা দেখি হালকা হালকা কিন্তু মেঘ থাকবে এবং কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত 12টার সময় কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশের। এখানে আমরা যদি বিকেলের দিকে যাই, চলে গেছি আমরা বিকেল, দুপুর থেকে বিকেলের মধ্যে মানে 3টের দিকে আমরা চলে গেছি। কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তার সঙ্গে আমরা এখানে দেখি এখানে পুরুলিয়া এবং বাঁকুড়া, তার সঙ্গে দুর্গাপুরে ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু কমলা সতর্কতা থাকছে। আমরা আর একটু চলে যাব, এখানে আমরা 6টার দিকে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, তার সঙ্গে এখানে যদি বাঁকুড়া, পুরুলিয়ায় কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি এখানে আমরা দেখতে পাচ্ছি। গোলাপি সতর্কতা মানে সবথেকে বেশি কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পূর্ব বর্ধমানে কমলা সতর্কতা, পশ্চিম বর্ধমানে কিন্তু হলুদ কমলা সতর্কতা থাকছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বাগনা, হাওড়া, চন্দননগর এসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকবে সন্ধ্যের দিকে, বিশেষ করে 5টা থেকে 6টার মধ্যে সন্ধে হতে কিন্তু এই জেলাগুলিতে ঝড় বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনাটা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে আমরা যদি দেখি বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আমরা দেখব যে এখানে ঢাকা সহ মধ্য বাংলাদেশের দিকে একটা লাইন বরাবর এখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে সন্ধ্যের দিকে। কিন্তু দুপুরের দিকে কিন্তু সমস্ত বাংলাদেশেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। যদি আমরা দেখি সমস্ত বাংলাদেশেই ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে এখানে আমরা দেখি রংপুর, ঢাকা, এই যে অংশটা আছে এখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সবথেকে সম্ভাবনাটা বেশি রয়েছে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি ভোরের দিকে বৃষ্টিপাত হবে না। এখানে কিন্তু 10টা থেকে 1টার মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো রাতের দিকে আমরা দেখব, রাতের দিকে যদি যাই, এখানে আমরা 9টার দিকে চলে গেছি, 9টার দিকে কিন্তু মুর্শিদাবাদের দিকে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু কোথাও কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু কোনো নতুন নিম্নচাপ নেই এবং আরব সাগরেও কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শুধু বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এখানে আমরা দেখি এখানে কিন্তু সব যে রাজ্যগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে উত্তরপ্রদেশেও কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দিল্লিতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে আগামী 4 থেকে 5 দিন। এই সপ্তাহটা কিন্তু পুরোটাই ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। প্রত্যেক দিনই দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। যদিও কিছু জেলায় বাদ পড়ে যেতে পারে ঝড় বৃষ্টি, যে সেটি কিন্তু অন্য জায়গা দিয়ে একটু পাশ কাটিয়ে চলে যেতে পারে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা। তো বন্ধুরা, এরকম কিন্তু হতে পারে। তো পরের দিন কিন্তু আবারও সেই জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।